আমরা এখন অরিজিনাল বাংলাদেশি সান্ডা ধরেছি। এটা হচ্ছে তো ঠাস করে পড়ে যে ডাস করে লেজটা ছুটে গেছে অটোমেটিকলি, মানে জাম্পিং করতে করতে দুইটা মারামারি করতে করতে, এই যে দেখেন ওর কিন্তু লেজ ছুটে গেছে, তারপরেও কিন্তু লেজ একা একাই লড়তেছে। তো এটা হচ্ছে বাংলাদেশি সান্ডা, কে কে চিনেন অবশ্যই জানাবেন। আর ওর যে জিহ্বা, এটা তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু লাল, ঠিক আছে? ও যখন জিহ্বা বের করে আপনারা দেখতেছেন, ওর জিহ্বাটা কিন্তু লাল। তো আসলে এই প্রাণীটার নাম কি অবশ্যই জানাবেন। আমরা আসলে এটা বাংলাদেশি সান্ডা নামে চিনি। আপনারা যদি সান্ডার অরিজিনাল তেল লাগে আপনারা নিতে পারবেন, বা এটা যদি রক্ষণাবেক্ষণ করতে চান তাও নিতে পারবেন। বিষয় হচ্ছে এটার লেজটা আপনারা দেখেন কিভাবে অটোমেটিক লড়তেছে। হ্যাঁ, তো এই যে দেখেন, একটু যদি লড়ানোর চেষ্টা করি, ও কিন্তু লড়ে না, ও কিন্তু মানে চুপ করে বসে আছে। তো দেখেন কি অবস্থা, এই যে অরিজিনাল সান্ডা, এই যে ও জীবিত, চোখগুলাও কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক বড়, এই যে আপনারা দেখতেছেন। এবং হচ্ছে ওর যে লেজ দেখেন, লেজটা মানে দুই এই সান্ডা মারামারি করতে করতে, দুই সান্ডা মারামারি করতে করতে এ আসলে উপর থেকে এটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সে বেসিনে পড়ে গেছে। পড়ার পরে সে এখন চুপ করে বসে আছে, সে ভেবে পাইতেছে না, তার লেজ মানে ছুটে গেছে, সে এখন কি করবে, হতাশ। তো এটারে দেখেন আমরা একটু যদি চেষ্টা করি একটু লাড়া দেওয়ার জন্য, ও লড়েও না কিন্তু, দেখছেন এই যে অরিজিনাল সান্ডা, এই যে অরিজিনাল সান্ডা, সে পালানোর চেষ্টা করতেছে কিন্তু কোথাও পালিয়ে যেতে পারতেছে না। ওর চোখগুলা কিন্তু অনেক ভয়ঙ্কর ভাবে আপনারা দেখতেছেন, এই যে চোখ, আসলে মাথার চেয়ে চোখ বড়, ও আবার জিবাটাও কিন্তু অনেক বড় লাল, দেখছেন এই যে, এই যে, এই যে কিভাবে লড়তেছে আপনারা দেখতেছেন। ওরে কেমনে কি করবো, আপনারা যাদের সান্ডা লাগবে অবশ্যই সান্ডা নেওয়ার জন্য আসবেন। লেজ কিন্তু এখন মানে মানে মারা যায় নাই, লেজ কিন্তু লড়তেই আছে। আর এটা ওর চোখ দেখছেন, মানে কি যে একটা অবস্থা, মানে ভয়ঙ্কর একটা অবস্থা। আসলে অনেকেই টিকটিকি থেকে ভয় পায়, তো আসলে এটার পা কিন্তু আপনারা দেখছেন, পা কিন্তু অবিকল নখও আছে তার, তার যে নখ সেটাও আছে। এবং হচ্ছে চোখগুলা অনেক বড় বড়, আর এগুলা পোকামাকড় খেয়েই বাঁচে। তো আপনারা দেখলেন ভিডিওটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা দেখেন কি অবস্থা, এটারে চাইতেছি জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য, জঙ্গল তো আর নাই, দেখি কি করা যায়। এই যে ও কিন্তু অটোমেটিকলি এখন উঠে গেছে, কি সুন্দর এখন মানে চলে যাওয়ার চেষ্টা করতেছে, যে দেখছেন। এটা হচ্ছে অরিজিনাল সান্ডা, যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই সান্ডা আপনাদেরকে দেওয়া হবে, সমস্যা নাই। তা সবার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।